তখন ভাবা উচিত যে এই চেহারাটা কালকে আল্লাহকে কীভাবে দেখাবো। কেননা আল্লাহকে চেহারাটা দেখাইতে হবে, আল্লাহ চেহারা দেখবে। যখন এই ভাবনা আসবে, চিন্তা আসবে যে হায় কেমনে দেখাবো, তখন আল্লাহর মেহেরবানি দ্বারা আপনার ভিতরে তিনটা জিনিস হতে পারে। হয়তো এই কথার দ্বারা প্রথমেই চোখে পানি আসতে পারে, আর পানি যদি আসলো তাহলে গালে আসার আগে গুনাহও মাফ হবে, জাহান্নামও থেকেও মুক্তি পাবে। আর যদি পানি নাও আসলো, ভিতরে যদি আকাঙ্ক্ষা আসলো, চিৎ অনুতপ্ত হলো, অনুশোচনা আসলো, চিৎকার আসলো যে হায় কি করলাম, এতটুক হইল এই উম্মতের জন্য গুনাহ মাফ।